নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজারে প্রচুর পরিমাণে সবুজ সবুজ লম্বা লম্বা ডাটাগুলো দেখতে পাওয়া যায়। সেই ডাটার ডাটা চচ্চড়ি রেসিপিটি শেয়ার করব। এটা কিন্তু মা ঠাকুমাদের আমল থেকে ভীষণভাবে সবারই একটা পছন্দের রেসিপি। তাই আজ তোমাদের আমি রেসিপিটি করে দেখাচ্ছি। আশা করছি বন্ধুরা খুবই ভালো লাগবে। ডাটাগুলোকে প্রথম আমি কেটে একটা পাত্রে নিয়ে নিয়েছি। কেটে ধুয়ে একটা পাত্রে রেখে নিয়েছি। এইবার মেইন রান্নার দিকে চলে এলাম। দিয়ে দিয়েছি কড়াইতে কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। যখন পাঁচফোড়ন থেকে খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে বুঝতে হবে পাঁচফোড়নটা বেশ ভালো ভাজা হয়েছে। তারপর এক এক করে আমি সব ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম ধরে হলুদের সঙ্গে ডাটাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে ভাজতে ভাজতেই ডাটাটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। ডাটাটা ভাজা হতে থাকুক, অন্যদিকে মশলাটা তৈরি করে নিই। এখানে আমি এক চামচের একটু বেশি নিয়েছি গোটা সর্ষে, নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে, স্বাদ মতো লঙ্কা। এখানে আট নটা লঙ্কা প্রায় লেগেছে। বাটার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণটা দিয়ে বাটলে সর্ষেটার তিতো ভাব থাকে না। পাঁচ সাত মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। ডাটাগুলো কিন্তু বেশ নরম হয়ে পড়েছে আর ভাজাটাও খুব ভালো হয়েছে। মাঝে ঢাকনিটা খুলে একবার নেড়ে দিয়েছিলাম আমি। দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ডাটার সঙ্গে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। হালকাভাবে নেড়ে চেড়ে ডাটাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব প্রায় দেড় কাপ মতো গরম জল। এখানে চেষ্টা করবে গরম জলটা দেওয়ার জন্য। এখানে যেহেতু মাখো মাখো ঝোলটা থাকবে তাই এখানে ঝোলের পরিমাণ অল্পই দেব। ফ্লেমটাকে হাই রেখে জলটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খোলা অবস্থায় আরও পাঁচ মিনিট আমি জাল করে নেব। যখন এরকম টকবগিয়ে ফোটা শুরু করবে, হালকা মিষ্টি ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। তবে তোমরা না চাইলে স্কিপ করতে পারো। ভালো করে আরও একবার মিশিয়ে নিয়ে দু মিনিট মতো জাল করলেই কিন্তু আমাদের রেসিপি তৈরি হয়ে যাবে। দু মিনিট পর আমি ফিরে আসছি।
তো দেখতেই পারছো ঝোলের পরিমাণটা কিন্তু বেশ খানিকটা কমেছে আর ডাটাগুলো খুব সুন্দর নরম হয়েছে। দুর্দান্ত খেতে হয় যদি এইভাবে ডাটা রান্না করা হয়। ছোট থেকেই এইভাবে খেয়ে আসছি মায়ের হাতের রান্না, তাই মায়ের কাছ থেকে শিখে তোমাদেরকেও আমি শেয়ার করে ফেললাম। খুবই লোভনীয় হয়েছে। বন্ধুরা, তোমাদেরকেও অনুরোধ রইল এইভাবে একবার হলেও ট্রাই করার জন্য। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।